আমি যা প্রেডিকশন করব এটা জাস্ট আমার হচ্ছে অনেক চার পাঁচ বছর হচ্ছে এই লাইন নিয়ে কাজ করার কারণে আমার জাস্ট প্রেডিকশন বলেন যে এটা হয়তো কঠিন হতে পারে, সহজ হতে পারে, এক বিষয়ে দুই বিষয়ে দিক ওদিক হতে পারে, জাস্ট গেস, মানে মেন্টালি একটু সেট আপ রাখবেন আর কি। এটা যে হবে এমন কিন্তু না। আবারও বলছি আমার ব্যক্তিগত ধারণা, আগে বাংলা সাহিত্য কিন্তু আপনারা খেয়াল করেছেন কিনা, সৌরভ কাকু যখন আসছিল, আমাদের শ্রদ্ধেয় সৌরভ কাকু যখন আসছিল তখন উনি কিন্তু কি করতো, উনি বাংলা ডিপার্টমেন্টের ভাই, তো বাংলা ডিপার্টমেন্ট থেকে পিএসসির হচ্ছে ইয়া হলো, হেড হলো, তো উনি তো একটু বাংলাতে মানে ক্যারিশমেটিক তো দেখাবেই। সো একটু আমরা গ্রামের ভাষায় কি বলে তেলেসমেতি দেখানো, হ্যাঁ একটু পাণ্ডিত্য তো দেখাতে হবেই। সেই কারণে প্রত্যেকটা লাস্ট প্রত্যেকটা বিসিএস উনি দায়িত্বে আসার পর বাংলা প্রতিবারে কঠিন হয়েছে। আমি আশাবাদী সামনে বাংলা প্রশ্নটা সহজ কিংবা মিডিয়াম, হুম ইজি কিংবা ই মানে ইজি, এম হচ্ছে কি মিডিয়াম দিলাম, সহজের অপশানে রাখছি। সো আশা করছি যে সহজ প্লাস মিডিয়াম, হ্যাঁ মিডিয়াম, ও এটা ইংলিশ লিখে ফেলছি না, মধ্যম মানের, ওকে মধ্যম মানের। তো আমি আশা করছি যে বাংলাটা একটু কি হওয়ার সম্ভাবনা আছে, হয় সহজ হবে কিংবা কি হবে একটু কঠিন হওয়ার সম্ভাবনা আছে, সরি সহজ হতে পারে অথবা মধ্যম মানের হতে পারে। তো এই ক্ষেত্রে কি হবে, এই ক্ষেত্রে হচ্ছে আপনি প্রিভিয়াস কোশ্চেন, হ্যাঁ বিগত, বিগত কি লিখি, এক্ষেত্রে প্রশ্নগুলো কেমন পেতে পারেন, হয় বিগত পেতে পারেন অথবা আগে কমন আসার মতো ছিল কিন্তু পিএসসি লাস্ট কয়েক বছর ফলো করেনি, মানে কিছুটা বিগত প্লাস হচ্ছে আগের প্যাটার্নে, মানে আগের মানে হচ্ছে কবে ধরা যায়, মনে করেন একচল্লিশের আগে, একচল্লিশের আগের প্যাটার্নে বাংলা মোটামুটি পেতে পারেন, মানে বাংলা প্রশ্নটা মিডিয়াম বা সহজ হতে পারে আশা করছি আর কি। বিগত সাল প্লাস হচ্ছে একচল্লিশের আগের কঠিন, আগের আগেও তো কঠিন ছিল কিন্তু একচল্লিশের পরের মতো না, ঠিক আছে, এটা এইভাবে ধরবেন। এই ক্ষেত্রে এখানে ইংলিশটা কঠিন হয়ে যেতে পারে, কারণ ইংলিশটা সৌরভ স্যারের সময় যেতে বাংলা কঠিন করতে ইংলিশটা সহজ হতো, ইংলিশটা একটু কঠিন হতে পারে, ঠিক আছে, ইংলিশটা কঠিন হতে পারে। তারপর দেখেন এখানে আর কি হতে পারে, ধরেন যেহেতু এবারে লোক প্রশাসন বিভাগ থেকে পিএসসির হেড যিনি চেয়ারম্যান স্যার যিনি মোবাশ্বের স্যার, উনি যেহেতু লোক প্রশাসন থেকে, সুতরাং জিকে বাংলাদেশ প্লাস জিকে ইন্টারন্যাশনালের দুইটার যে কোনো একটা কঠিন হওয়ার সম্ভাবনা আছে। এক্ষেত্রে ইন্টারন্যাশনালটা একটু বেশি, এটার পাল্লাটা ভারী, এটা কঠিন হওয়ার চান্স বেশি হতে পারে, দুইটার যে কোনো একটা একটু কঠিন হবে। সো এটা ভালো করে পড়বেন। আর এই জায়গার মধ্যে হয়তো গণিতটা একটু হয়তো ইজি অথবা মিডিয়াম মানের হতে পারে। তারপর এখানে কম্পিউটারটা ইজি অথবা মিডিয়াম মানের হতে পারে, বিজ্ঞানটা এই দুইটার একটা, দুইটার একটা, হুম ইজি অথবা কি হতে পারে মিডিয়াম মানের হতে পারে। তারপর হচ্ছে এখান থেকে ধরতে পারেন আপনি কি ভূগোল একটু কঠিন হতে পারে। তারপর হচ্ছে নৈতিকতা, এটা একটু কঠিন হতে পারে, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার মেন্টাল অ্যাবিলিটি কঠিন হতে পারে, ওকে। আর এখানে কোন বিষয় বাদ দিলাম, এই এখান থেকে কি করবে, এটা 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 মূল মূলত বলা যায় কঠিনই হবে বা কঠিন বা স্ট্যান্ডার্ড। কঠিন হলে স্ট্যান্ডার্ড হয় না, হয় কঠিন হবে অথবা স্ট্যান্ডার্ড হবে, মানে কঠিন আর স্ট্যান্ডার্ড কিন্তু এক জিনিস না ভাই, ঠিক আছে। সো আপনি টার্গেট করবেন এভাবে যে এইটা আমি বলছি হয়তো এদিক ওদিক হতে পারে, কিন্তু প্রশ্ন কঠিন বা সহজ মিলে এই এই টাইপের ভাগ হওয়ার সম্ভাবনা আমার কাছে যেটা ব্যক্তিগত মনে হয় যে এভাবে হবে। এক্ষেত্রে ইংলিশের ক্ষেত্রে ইংলিশের ক্ষেত্রে হচ্ছে ফ্রি হ্যান্ড টাইপের, হ্যাঁ ফ্রি হ্যান্ড ফ্রি হ্যান্ড টাইপের হচ্ছে টপিকগুলো দিবে, যেমন জিরান্ড পার্টিসিপল, তারপর সেন্টেন্স, হ্যাঁ ফ্রেজ ক্লোজ, তারপর হচ্ছে প্রেপোজিশন, ভোকাব, এগুলো দিবে। ইংলিশের ক্ষেত্রে জিকে বাংলাদেশের ক্ষেত্রে হচ্ছে একটু একটু ক্রিয়েটিভ টাইপের প্রশ্ন, যেমন আগের মতো এরকম দিয়ে দিবে না যে স্বাধীন বাংলাদেশের প্রথম মনে করেন রাজা কে ছিল অথবা মৎস্যান্ন মানে কি, এরকম প্রশ্ন দিবেন না, হ্যাঁ এরকম একটু ডেপথ কোশ্চেন দিতে পারে, একটু অ্যানালাইটিক্যাল প্রশ্ন, যেটা অপশন নিয়ে আপনি ভাবতে হতে পারে, এইটা প্রশ্ন হতে পারে এরকম। আর অথবা জিকে ইন্টারন্যাশনালের প্রশ্ন দিলে একটু আন্তর্জাতিক রাজনীতি নিয়ে, বিভিন্ন চুক্তিগুলো নিয়ে, যেমন হচ্ছে আপনার মনে করেন এটাকে কি বলে পাইলট ফিশ ডিপ্লোমেসি কি, তারপর হচ্ছে আপনার কি যেন থিওরি আছে না, থিওরি টাইপ থেকে প্রশ্ন দিতে পারে, তারপর একদম জাতিসংঘ থেকে বা বিভিন্ন ইয়ে থেকে একদম ডেপথ আলোচনা করতে পারে, অথবা রিসেন্ট দিতে পারে। লাস্ট কয়েকটা বিশেষ বেশি রিসেন্ট দেয় না, সুতরাং রিসেন্টও দিতে পারে। এটা একটু ক্রিয়েটিভ প্রশ্ন, হ্যাঁ ক্রিয়েটিভ বলতে যেটা নিয়ে আপনি ভাবতে হয়, প্লাস কিছু সাম্প্রতিক অ্যাড করতে পারে, কিছু সাম্প্রতিক অ্যাড করতে পারে, প্লাস হচ্ছে একটু ক্রিয়েটিভ প্রশ্ন অ্যাজ ইউজুয়াল আগের মতো বিগত সাল দিয়ে পুরাই দিবে না। তারপর হচ্ছে ভূগোলে, এটাও ক্রিয়েটিভ। ক্রিয়েটিভ বলতে ভূগোলে এমন হবে যে নিচের কোনটি মনে করেন হচ্ছে কি এটাকে কি বলে প্রাকৃতিক দুর্যোগ নয়, অথবা নিচের কোনটি প্রাকৃতিক দুর্যোগ অথবা কোনটি মানবসৃষ্ট দুর্যোগ, অথবা নিচের কোনটির কারণে মাটির ক্ষয় হতে পারে, অথবা নিচের কোনটির কারণে মনে করেন বন্যা বা রক্ষার ক্ষেত্রে কোন জিনিসটা কি মানে উদ্যোগ নেওয়া হয়নি, একটু আলোচনা টাইপের বা একটু ডেপথ কোশ্চেন টাইপের এখান থেকে দিবে, কিছু তো বিগত দিবেই। আর নৈতিকতা হচ্ছে ভাই এগুলো ওই অপশন চারটাকে বড় বড় একদম রচনার মতো চারটা অপশন দিয়ে দিয়ে করতে পারে, অথবা একটু মনে করেন আগের মতো না, একটু আলোচনা যেগুলো আপনি কনফিউশনে পড়ে যেতে পারেন, মনে করেন নৈতিকতা মনে হতে পারে, সুশাসন মনে হতে পারে, এই টাইপের প্রশ্নগুলো ধরতে পারে। আর মেন্টাল এবিলিটি একটু বড় বড় দিবে, যেমন হচ্ছে এরকম, আগে তো মনে করেন এরকম এরকম পেত ত্রিভুজ কয়টা বা হাবিজাবি, হ্যাঁ নর্মাল ম্যাথ বা এটিয়া দিত, বিগত থেকে পড়তো, এবার হতে পারে এরকম মনে করেন এইভাবে রিটেনে যেগুলো আসে লাস্ট রিটেনে এরকম একটা দিয়ে হয়তো এইভাবে দিয়ে এভাবে এরকম করে সুন্দর করে বড় বড় করে, অথবা আপনার মানে একটু বেশি ভাবতে হয়, অথবা দেখা গেছে বিভিন্ন চিত্র দিয়ে দিয়ে কিছু দিতে পারে। প্রিলিতে চিত্র কম দেয় যেহেতু স্পেসের একটা ইয়ে থাকে, লিমিটেশন থাকে, সো এক্ষেত্রে চিত্র না দিলেও একটু আলোচনাটা একটু কনফিউশনমূলক দিতে পারে। সো এখানে মেন্টাল অ্যাবিলিটি একটু কঠিন হওয়ার চান্স আছে, অথবা মিডিয়াম হতে পারে। আর বিজ্ঞান প্রশ্ন বরাবরই লাস্ট কয়েকটা বিসিএসে সবসময় কঠিন হয়েছে, এবারে এটা মিডিয়াম অথবা সহজ করার সম্ভাবনা বেশি। হয়তো বিগত সাল, বিগত হ্যাঁ প্লাস বেসিক বেসিক কিছু কোশ্চেনের সমন্বয় করতে পারে। আনঅর্থোডক্স আলতু বলতে কোশ্চেন করবো না, এটার উপাদান কি একদম কঠিনভাবে কিছু দিবে না, যেটা আসছে বলবেন জীবনে চোখেও দেখে নাই, এই হিসাব করে একটা ইয়া আছে। কম্পিউটার লাস্ট কয়েক বছর অনেক কঠিন করছে, এটাও বিগত প্লাস বেসিকের সমন্বয়ে বা একটু মডারেট করে দিবে বা মোটামুটি মানে ফেভারেবল বলা যায়। গণিতের ক্ষেত্রেও মোটামুটি আপনি বোর্ড বইগুলোই ফলো করবে, এর মধ্যে হায়ার ম্যাথ থেকে হয়তো বেশি দিবে না, অথবা মনে করেন যে এরকম যে কিছু প্রশ্ন থাকে না অনেক বড় বড়, এরকম না, মানে পারা পারা যায় অথবা প্রিপারেশনে মোটামুটি পারা যায় বা মোটামুটি এটা প্রিপারেশনের মধ্যে থেকে আসা যেটাকে বলে, এই টাইপের প্রশ্ন একদম কঠিন এরকম কিছু আশা করছি দেওয়ার সম্ভাবনা কম, ঠিক আছে। তারপর হচ্ছে এখানে বাংলাটা আশা করছি যে একচল্লিশের আগে যেভাবে আসতো মোটামুটি একটা প্যাটার্ন ফলো করা, বিগত প্লাস হচ্ছে মোটামুটি একটা স্ট্রাকচার ফলো করে। এই ক্ষেত্রে বাংলার ক্ষেত্রে মনে করেন হয়তো দিবে যে রবীন্দ্রনাথের মনে করেন যে এটা কি প্রেমের গল্প কোনটা, বা নজরুলের মনে করেন আপনার যে অগ্নিবীণা কখন প্রকাশিত হয়েছে, এরকম কিছু প্যাটার্ন ফলো করবে। এরকম দিবে না যে ওই যে কি যেন একটা রবীন্দ্রনাথ তার গল্পে কি কিসের জানি আরটা যেন তুমি মা কল্পতরু আমরা সব পোষা গরু, এই টাইপের একটা উক্তি দিল না ঈশ্বর গুপ্তের, এই টাইপের উক্তি দিয়ে হাবিজাবি দিয়ে বাংলা দেওয়ার চান্স কম। উক্তি তুলনামূলক আগে তো সবসময় বেশি আসতো, এবার হয়তো একটা হলেও কম আসবে তুলনামূলক, এইটা হচ্ছে কি মিডিয়াম আসার সম্ভাবনা বেশি। এই হচ্ছে প্রশ্ন প্যাটার্নের মধ্যে হচ্ছে আপনি এটা ফলো করবেন যে যেহেতু আমি বলছি যে এইটা এরকমই হবে এমন না, কিন্তু ধারণা আর কি প্রিভিয়াস কোশ্চেনের বা প্রিভিয়াস বছরের সিস্টেম করে, বা যেহেতু কম পিএসসির কর্ম কমিশনের মোটামুটি লোকজন চেঞ্জ হয়েছে, সো আশা করছি যে হয়তো প্যাটার্নটা এমন ফলো করতে পারে, হ্যাঁ এবার ফলো করতে পারে। তাহলে প্রিপারেশনটা কিভাবে নেবেন, আমি যখন পেজে সাজেশন দিব সো এক্ষেত্রে কি করবেন, পেজে সাজেশন দেওয়ার পর আপনি মাথায় রাখবেন যে রিয়াজ ভাই বলছে এগুলো কি কঠিন হতে পারে, সো এগুলো একটা লিখে রাখবেন। এগুলা তখন প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে কি করবেন, এটাকে সহজ বা মিডিয়াম, মিডিয়াম হিসেবে ধরবেন, সহজ হলে তো আর বেশি মার্ক পাবেন, মিডিয়াম হিসেবে ধরে এটা প্রিপারেশন নেবেন। আর কঠিন হতে পারে এটা ভেবে কি এখানে হচ্ছে কি করবেন, প্রিপারেশনটা নেবেন, ঠিক আছে। এইটুকু ক্লিয়ার কিনা তাহলে আরো কিছু কথাবার্তা বলতাম যে ভাই এই কঠিন সহজ বা মিডিয়াম এই বিষয়টা আমাদের কাছে ক্লিয়ার যে এই জিনিসটা এমন, আমি যদি না কিছু না জাস্ট আমি একটা গেস করছি যে এরকম হতে পারে, উল্টাপাল্টাও হতে পারে বা একটাও মিল নাও মিলতে পারে, বাট এটা প্রিভিয়াস অভিজ্ঞতা থেকে এরকম একটা প্যাটার্ন দাঁড় করালাম আর কি। আপনাকে তো একটা প্যাটার্ন ফলো করে প্রিপারেশন নিতে হবে, ঠিক। ওকে, তাহলে আমরা বুঝতে পারলাম এই ক্ষেত্রে হচ্ছে কি এই বিষয়গুলো কি কঠিন হতে পারে, কঠিন হওয়ার চান্স আছে, এগুলো সহজ বা মিডিয়াম হতে পারে, এগুলো আপনি মার্কিং করে রাখবেন। এটাই হবে, আবারও বলছি এটাই হবে এমন না, জাস্ট একটা আপনি মানসিক একটা এটাকে কি বলে মানে হচ্ছে মেন্টালি সেট আপ করা আর কি, ঠিক আছে।